সুন্দর লাগছে গোলাপগুলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইজ ব্রাশ করতে করতে রাস্তার দিকে আসলাম, এসব ব্লগটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আজকে বৃষ্টি হয়েছিল, দেখো দেখো ভিজা রাস্তাটা। আজকে রাস্তা ঢালাই দেওয়ার কথা ছিল, জানি না হবে কি না। এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে ভিডিওটি স্টার্ট করছি। ব্রাশ করতে করতে রাস্তা দিয়ে হাঁটছি। দেখো আজকে বৃষ্টি হয়েছে, যে ঢালাই দেওয়ার কথা ছিল, তো জানি না ঢালাই দিতে আসবে কি না। এই দেখো বালি টালি সব ভিজা বৃষ্টিতে। তো গাইস এবার দেখো, আমি সকালবেলায় তোমাদেরকে বলছিলাম না যে মেঘ হয়েছে বলে কাজ করতে আসে কি না আসে, তো বলতে বলতে গাইস সাড়ে সাতটা বাজতে বাজতে এই দেখো কাজে চলে এসছে। আজকে ইট করবে, ওই এখানে ঢালাই হবে। তো ভেবেছিলাম মনে হয় ঢালাই দিতে আসবে না, তো চলে এসছে। দেখতে পাচ্ছ রাস্তাতে সাড়ে চার ফুটের রাস্তা হয়েছে গাইস। তো আজকে ঢালাই দিয়ে যাবে। তো গাইস দেখো ঢালাই দেওয়া শুরু হয়ে গেছে, এবারে ঠিক করছে ওরা সব। ঢালাই দিয়ে নেট সিমেন্ট করে দিলে ব্যাস আমাদের রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে গাইস। ফাইনালি ওরা বলছে কি আজকে সব কিছু কমপ্লিট করে দিয়ে যাবে। তো ফাইনালি আজকে রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেল। অনেকজন এসছে তো আজকে সব নাকি কমপ্লিট করে রেখে যাবে তাই বলছে। এদিকে যাই গাইস, আমি মুরগিগুলো একটু বের করে দিয়ে আসি। তো গাইস এই যে আমি মুরগিগুলোকে বের করতে চলে এসেছি, ওদের সকালবেলায় জালে আটকে দিয়ে খেতে দিই। তো পাগল হয়ে গেছে গাইস, দেখো আমি জালে আটকে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। মুরগিগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। সেই বাচ্চাগুলো গাইস, এই বাচ্চাগুলো কতটুকু কতটুকুনি ছিল, দশটা বাচ্চা নিয়েছিলাম, আট আট আটটা বাচ্চা আছে। তো এরা অনেক বড় হয়ে গেছে, সব এক প্রায় পাঁচশো তো অনেক বেশি হয়ে গেছে, প্রায় কিলো হতে গেছে। চার চারখানা মুরগি অনেক বড় হয়েছে, এই যে এই যার ভিতরে একখানা, চারখানা প্রায় কিলো হতে গেছে, আর চারখানা একটু ছোট আছে। যাই হোক গাইস, আমি রাস্তার দিকে চলে এসেছি আবার। মুরগি খেতে দিতে দিয়ে আমি রাস্তায় চলে এসেছি। এই দেখো গাইস হয়ে গেছে, দেখো অনেকজন এসছে তো একসঙ্গে ই করছে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে।
আজকে রাস্তাতে বেরোনো যাবে না।
দেখো তোমরা দেখতে পাচ্ছ এদিক থেকে কমপ্লিট হচ্ছে আর এদিক থেকে করছে।
যে গাইস আজকে আজকে আর স্ল্যাবের উপর দিয়েও ভাড়া ফাড়া বেরোতে দেবে না। গাইস ফাইনালি আজকে রাস্তার কাজ যে কমপ্লিট হয়ে গেল। এই যে রাস্তায় সে নেট সিমেন্ট টিমেন্ট সব কিছু করা হয়ে গেছে। এই যে আমাদের রাস্তা কমপ্লিট হয়ে গেল গাইস। তো তাই তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো হয়ে গেল রাস্তার কাজ। তো গাইস আমি এখন স্নান করে চলে এসেছি। স্নান করে টোরে এসে আমি এবার আমি রান্না করতে যাব। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি রান্না করতে যাব। এবার কি রান্না করব আমি এখনও জানি না, এখনও আমি মানে কাটাকুটা কিছু করিনি, এখনও দেখিনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। আমি এখন রান্না করতে যাচ্ছি। তো রান্না করে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। রান্না করতে চলে এসেছি। এসে দেখো আমি রান্না করব এখন। এই যে মাছ ভাজি করছি, এই মাছ দিয়ে লাউ শাক রান্না করবো গাইস। দিয়ে লাউ শাক রান্না করব আর ডিম রান্না করব। ব্যাস দুপুরবেলা এই রান্না করব। এই যে মাছগুলোকে ভাজি করব। এই যে লাউ শাকগুলো মা কালকে কেটে কুটে ফ্রিজে রেখেছিল, ফ্রিজ থেকে এইমাত্র বের করলাম। তো রান্না কর তাই দিয়ে ডিম রান্না করব। ডিম আর মাছ লাউ শাকের তরকারি রান্না করব। এই কী মাছ গেছে আমি নাম জানি না, এই যে মাছ কি মাছটা। এই যে আমি লাউ শাক দিয়ে সবজি বানিয়েছি। এই যে কী মাছ আমি জানি না। এই যে আমার লাউ শাকের সবজি রান্না করা হয়ে গেছে। এবার আমি ডিম রান্না করব। গাইস আমি ডিমের ঝোল করছি। গাইস ডিমের ঝোল গোটা ডিমের থেকে আমাদের ভেজে ভেজে খেতে ভালোবাসে, তাই আমি ডিমের ঝোল রান্না করছি ভেজে ভেজে। আমার রান্না হয়ে গেছে ডিমের ঝোল, আর সবজি তো আগে রান্না করে নিয়েছি। তো গাইস আমি এই যে দুপুর এখন দুটো পনেরো বাজে, তো আমি খেয়ে দিয়ে চলে এসেছি। খেয়ে দিয়ে চলে আসলাম। তো গাইস আমি আজকে একটা কথা বলবো, একটা কথা না বলে আমি পারছি না, এই জন্য কেউ কিন্তু খারাপ ভেবো না। আমি অ্যাকচুয়ালি খারাপভাবেও বলছি না। যে কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ভিডিওটাতে কমেন্ট আছে ষাটটা, লাইক আছে তিনটে। তো আমি মানে একটা কথা না বলে পারছি না। আমি যাদের যাদের ভিডিও দেখি, আমি তো ফুল টাইম ভিডিও দেখি, আর তারপরে প্রথমে লাইক করি, কমেন্ট করি, তারপরে ভিডিওটা দেখি। তো কি বলবো, শুনতে খারাপ গেলেও সত্যি কথা যে আমার বেলায় ভিডিও দেখে মানুষে একটা কমেন্ট করে চলে যায়, লাইক করে না। আছো তোমরা অনেকেই, আর যেহেতু এমন ষাটটা কমেন্ট আছে, আর লাইক আছে মাত্র তিন তিনখানা লাইক আছে। তো যদি তোমরা সাতজনই ভিডিও দেখেছো, সাতটা কমেন্ট, তাহলে সাতজনই ভিডিও দেখলে অন্তত সাতটা লাইক হতো, তো সাতটার জায়গায় তিনটে লাইক। তো যাই হোক গাইস, তো আমি এটা না বলে পারছি না, তোমাদের যদি লাইক দিতে এত কষ্ট হয় তো কষ্ট করে কমেন্ট করা লাগবে না গাইস, দরকার নেই এত কষ্ট করে শুধু শুধু কমেন্ট করতে হবে না। একটা লাইকের যদি এত মূল্য হয়ে থাকে তা কমেন্ট করার গাইস কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি বুঝি না মানুষের কতটা কি হয়। আমি যাদের যাদের ভিডিও দেখি, যাদের যাদের কমেন্ট করি, তো আমি লাইক করি, তারপরে কমেন্ট করি। তা যাই হোক গাইস, এত কষ্ট করা লাগবে না, এত কষ্ট করে শুধু শুধু একটা কমেন্ট করতে হবে না। অনেক ধন্যবাদ যারা যারা শুধু কমেন্ট করে চলে যাও, লাইক করো না, অনেক ধন্যবাদ সবাইকে। তো কষ্ট করে কমেন্টটাও আমার করা লাগবে না, তবে না নিয়ে কথাগুলো একটু শুনবে, কারণ আমি এটা বলতে চাই, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবে, আমার পাশে থাকলে, আমাকে ভালোবাসলে অবশ্যই আমার থেকেও ভালোবাসা পাবে। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কিন্তু এত কষ্ট করতে হবে না। একটা কমেন্ট করতে গেলে তো কষ্ট হয়, যেমন লাইক দিতে গেলে কষ্ট হয়, কমেন্টেও কষ্ট হয়। গাইস আমি না বলে কথাটা পারলাম না, আমি দেখেছি আমার কমেন্ট হয় দশটা আটটা, কিন্তু লাইক হয় এরকমই কম। তাই যে কয়জনে কমেন্ট করো সে কয়জনও যদি লাইক করো, তা সে কয়টা কমেন্টের যে যে কটা কমেন্ট সে কটা লাইক হয়ে যায়। একরকম না, যাদের লাইকের খুব মূল্য তাদের কমেন্টও করার দরকার নেই। আর যারা যারা ভাববা যে বন্ধু হিসেবে পাশে থাকবো, কমেন্ট করছি, তার একটা লাইকও করে দিই, তাদের তারা অবশ্যই করে দিও। আর এটা বলতে পারি, যদি তোমরা আমাকে ফুল সাপোর্ট করো তো ফুল সাপোর্ট আমার কাছ থেকে পাবে, এটা সত্যি কথা। তো গাইস এখন এখন যাব, খেয়ে দিয়েছি, এখন আর ঘুমাবো না। এখন যদি আমি বিছানায় যাই গাইস তো আমার ঘুম চলে আসবে, তো আমি এক যাই একটু হেঁটে আসি। তো আমি একটু হাঁটতে যাচ্ছি গাইস, সঙ্গে থেকে পুরো ভিডিওটা। আর সবাই একরকম না গাইস, ভালোবেসে পাশে থেকেও অবশ্যই পাশে পাবে ভালো। তো আমি এখন একটু হাঁটতে যাচ্ছি, সঙ্গে থেকেও পুরো ভিডিওটা। আমি হাঁটতে বেরিয়েছি, ওই যে রান্নাবাড়া করা খেয়ে ভাবছি যাই একটু হেঁটে আসি, তাই জন্য গাইস আমি হাঁটতে বেরিয়েছি। অ্যাকচুয়ালি যাই একটু কোথা দিয়ে ঘুরে আসি, অনেক দিন দুই তিন দিন হয়ে গেছে হাঁটি না, তার জন্য ভাবলাম একটু হেঁটে আসি, মানে হাঁটতে বেরিয়েছি গাইস। সঙ্গে দেখো গাইস পুরো ভিডিওটাই, বেশি দূর যাবো না। হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছি গাইস, অনেকটা দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই যে কল্যাণী রোডের দিকে চলে এসেছি। আবার কি করব, কত দূরে যাবো জানি না, আর একটু সময় হাঁটবো, হেঁটে বাড়িতে চলে যাব। চারটে সাড়ে চারটে বেজে গেছে গাইস, পাঁচটা বাজতে বাজতে বাড়ির দিকে ফিরে চলে যাব। খেয়ে দিয়ে আজকে আর ঘুমাইনি, না ঘুমিয়ে হাঁটতে বেরিয়ে পড়েছি। এবার ভাবছি যাই একটু হেঁটে আসি, তা পাঁচটা বাজতে গেল, বাড়ির দিকে চলে যাবো গাইস। পাঁচটার সময় এখান থেকে ব্যাক করব, বাড়িতে যেতে আরও পনেরো কুড়ি মিনিটের মতো লেগে যাবে। তার সঙ্গে থাকো গাইস।
ও মাই গড! তো গাইস দেখো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা কুল গাছই এত পরিমাণে কুল হয়েছে তা বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি গাইস এত কুল দেখে লোভ লাগছিল, কিন্তু এদেরকে চিনি না, তা কী করে চাইবো গাইস। তো গাইস আমার না এই কুলগুলো দেখে না খেতে ইচ্ছা করছে। অ্যাকচুয়ালি গাইস কুলগুলো দেখে যা লোভ হচ্ছিল, তা চিনি না এদেরকে, তাই জন্য চাইতে পারলাম না। তো আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি গাইস, হাঁটা হয়ে। তো গাইস আমি হেঁটে হেঁটে বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু রেস্ট নেব গাইস। রেস্ট নেওয়ার পরে আর আমি ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস। আমি সাতটার সময় আবার ভিডিওতে ফিরে আসি। গুড ইভিনিং গাইস, আবার ফিরে আসলাম তোমাদের মাঝে। তো এখন সন্ধ্যা সাতটা দশ বাজে। তো গাইস অ্যাকচুয়ালি আমি না হাঁটতে চলে গিয়েছিলাম, আর এদিকে এসে বাড়িতে এসে দেখি আমার মা গাজরের হালুয়া বানিয়েছে। তো আমি মাকে একটু বকাবকি করলাম যে আমি বাড়ি আসলে বানালে আমি রেসিপিটা শেয়ার করতাম। যাই হোক গাইস, তো আমি সন্ধ্যা হয়ে গেছে, আমি খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি বাড়িতে চলে গেলে, বাড়ি থেকে হাঁটতে চলে গেলে মা এদিকে বানিয়ে ফেলেছে। তো আমার গাজরের হালুয়া খেতে খুবই ভালোবাসি, তো আমি খেয়ে নিলাম। তো গাইস এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে গাইস লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস শুধু পাশে না, ভালোবেসে পাশে থেকো, তাহলে আমিও তোমাদের সঙ্গে ভালোবেসে থাকবো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা গাইস।